শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। শুভ সকাল কথাটা বলার পিছনের কারণ হলো, আমি যখন ভিডিওটা করছিলাম তখন সকালবেলায় ছিল।
রঙ্গিলা বাড়ই তুই রঙ্গিলা রে, রূপের আগুনে হৃদয়ে পড়ে।
আজকে সকালে আমি একটু ডিফারেন্ট টাইপের নাস্তা করেছি। I mean, সবাই তো বা আমরা প্রত্যেকদিন দেখা যায় যে পরোটা বা আটা রুটি, ভাজি, ডিম এ ধরনের ব্রেকফাস্টই করা হয় রেগুলার।
শোন রে সুজন আমি বলি যে তোরে, চাঁদ ভেবে আগুন নিয়ে খেলিস না রে।
আজকে ভাবলাম একটু আলাদা কিছু করি।
তোর রূপের ঝলকে মন নিল পলকে, তোর রূপের ঝলকে মন নিল পলকে, তোর ছাড়া এখন আমি বাঁচি কি করে।
আলাদা কিছুর মধ্যে করলাম একটু গরম গরম ম্যাগি স্যুপ আর হলো কিছু মিষ্টি।
শোন রে সুজন আমি বলি যে তোরে, চাঁদ ভেবে আগুন নিয়ে খেলিস না রে। মন ভরা ফাগুনে এই রূপের আগুনে, মন ভরা ফাগুনে এই রূপের আগুনে, পুড়ে ছাই হবে তুই থাক রে দূরে।
রঙ্গিলা বাড়ই তুই রঙ্গিলা রে, তোর রূপের আগুনে হৃদয়ে পড়ে।
মিষ্টিগুলো অবশ্য খুবই মজাদার। এগুলো আমার ছোটবেলা থেকে ভীষণ পছন্দের মিষ্টি। আলাদা করে বলছি কারণ হচ্ছে এই মিষ্টিগুলো বরিশালের। বরিশাল হচ্ছে আমার নানু বাড়ি। ওখানকার রসের ছানার মিষ্টি, I mean এই রসগোল্লা আর হচ্ছে রসমালাই, সাথে ছিল বরিশালের হাতে ভাজা দেশি মুড়ি।
এই জীবনে আর কিছু পাই বা না পাই, সুখে দুঃখে পাশাপাশি তোকে শুধু চাই।
মিষ্টি মিষ্টি কথা বলে করলে মন চুরি, তোর ভাবনায় দুটি চোখের ঘুম নিল কাড়ি।
এই জীবনে আর কিছু পাই বা না পাই, সুখে দুঃখে পাশাপাশি তোকে শুধু চাই।
মিষ্টি মিষ্টি কথা বলে করলে মন চুরি, তোর ভাবনায় দুটি চোখের ঘুম নিল কাড়ি। তুই যে আছিস আমার হৃদয় জুড়ে,
তুই যে আছিস আমার হৃদয় জুড়ে। রঙ্গিলা বাড়ই তুই রঙ্গিলা রে, তোর রূপের আগুনে হৃদয় পড়ে।
এত মজা এই মুড়িগুলো। যারা অবশ্য আপনারা বরিশালে, তারা অবশ্যই আমার জানা মতে এই রসগোল্লা আর হচ্ছে এই রসমালাই খোঁজ সবাই জানেন।
দুটি চোখে
আমাদের অবশ্য রেগুলার বেসিক বা মাঝে মধ্যেও খাওয়া হয় না, খুব রেয়ারলি খাই, কারণ হচ্ছে আমাদের রেগুলার ভাবে যাওয়াও হয় না। যখন যাই বছরে একবার বা 2-4 বছরে একবার তখন খাওয়া হয়, অথবা যদি কোনো রিলেটিভস আসে তখন নিয়ে আসে। যেমন আমার মামা এসেছিল পরশুদিন, তা সে আমাদের জন্য এই মিষ্টিগুলো নিয়ে এসেছিল, সেই সূত্রে এই মিষ্টিগুলো আমাদের খাওয়া।
দাগ নিল চোখে, প্রেমের আগুন জ্বালাবে বুকে।
আজকে এইভাবেই নাস্তাটা শেষ করলাম।
এই হৃদয়ে সারা বেলা তোরই আসা যাওয়া, তোকে পেলে পূর্ণ হবে আমার চাওয়া পাওয়া।
তুই যে সুখের প্রদীপ আধার ঘরে, তুই যে সুখের প্রদীপ আধার ঘরে।
রঙ্গিলা বাড়ই তুই রঙ্গিলা রে, তোর রূপের আগুনে হৃদয় পড়ে।
শোন রে সুজন আমি বলি যে তোরে, চাঁদ ভেবে আগুন নিয়ে খেলিস না রে। মন ভরা ফাগুনে এই রূপের আগুনে, মন ভরা ফাগুনে এই রূপের আগুনে, পুড়ে ছাই হবে তুই থাক রে দূরে।
রঙ্গিলা বাড়ই তুই রঙ্গিলা রে, তোর রূপের আগুনে হৃদয়ে পড়ে।
শোন রে সুজন আমি বলি যে তোরে, চাঁদ ভেবে আগুন নিয়ে খেলিস না রে।
রঙ্গিলা বাড়ই তুই রঙ্গিলা রে, তোর রূপের আগুনে হৃদয়ে পড়ে।
শোন রে সুজন আমি।